ধান চাষ লাভজনক করতে হলে চাষের খরচ কমাতে হবে এবং উৎপাদন বাড়াতে হবে, এটা আগের ভিডিওতেই বলেছি। আর এই ফলন বাড়লেই কিন্তু উৎপাদন খরচটা কমে যাবে। এই দেখুন না, কৃষকরা নির্দিষ্ট এলাকায় জমির নাব্যতা বা জলের গভীরতা অনুযায়ী সঠিক জাত নির্বাচন করতে পারেন না। গুণগত মানের বীজ কি করে বুঝতে হয় তাও জানেন না ঠিকঠাক। তারপর তো আছে ধানের বীজতলা, বীজতলা একসঙ্গে ফেলে দিচ্ছে। ওই একই বীজতলা থেকে চারা নিয়ে আজও রোয়া হচ্ছে, এক মাস পরেও রোয়া চলছে। তাহলে প্রথম রোপণটা যে বয়সের চারা দিয়ে হলো, শেষ রোপণটা তার দ্বিগুণ বয়সের চারা দিয়ে হবে। তাহলে জাত ঠিক হলো না, বীজের গুণগত মান ঠিক নয়, চারার বয়সও ভুলভাল, তো ফলনটা ভালো কোত্থেকে হবে শুনি? ভালো জাত, উন্নত গুণের বীজ এবং সঠিক বয়সে চারা লাগানোর তো একটা গুরুত্ব আছে নাকি? এটা একটা উদাহরণ মাত্র, এরকম আরো অনেক ভুল আছে। সুতরাং ধানের লাভজনক ফলন বৃদ্ধির একমাত্র উপায় হচ্ছে সামান্য কয়েকটা প্রযুক্তি ও কিছু কৌশল বা ট্রিক্স মেনে চাষ করা। আগের ভিডিওতে আপনার জমির জন্য উপযুক্ত জাত কিভাবে বাছবেন সেটা দেখিয়েছি। এখন বলার চেষ্টা করছি ধানের বীজতলা, রোপণ ও সার প্রয়োগ নিয়ে। সবাইকে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, প্রয়োজনে কমেন্ট করুন, প্রশ্ন করুন। প্রশ্নের উত্তর ইউটিউব কমিউনিটিতে পোস্টের মাধ্যমে দেওয়া যাবে। ভালো মনে হলে লাইক করবেন, আর নতুন বন্ধু যারা আছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, লাভজনক ফলন বাড়ানোর জন্য সম্ভাব্য যত রকম প্রযুক্তি আছে সেটাকে কিন্তু কৃষককে ব্যবহার করতেই হবে, এছাড়া আর কোনো উপায় নেই। শুধুমাত্র কয়েকটা বিষয়ে একটু সতর্ক থাকলেই কিন্তু কেল্লা ফতে। দেখুন সেই সতর্কতাগুলো কি কি। ১. উচ্চ ফলনশীল জাতের সঠিক ধান নির্বাচন। ২. সঠিক পদ্ধতিতে বীজ তোলার জমি তৈরি। ৩. সময় মতো খেপে খেপে অর্থাৎ স্ট্যাগার ম্যানারে বীজতলা তৈরি করা। ৪. সঠিক পদ্ধতিতে মূল জমি তৈরি ও সঠিক বয়সের চারা রোপণ। ৫. সঠিক মাত্রায় ও আনুপাতিক হারে জৈব ও রাসায়নিক সার ব্যবহার করা। ৬. এছাড়াও প্রয়োজনীয় বিভিন্ন পরিচর্যা, সেচ, রোগ পোকা নিয়ন্ত্রণ, আগাছা নিয়ন্ত্রণ ইত্যাদি ব্যবস্থাপনা। এই ১ থেকে ৫ নম্বর ধাপ কোনো কৃষক বন্ধু যদি ঠিকঠাক মেনে চলতে পারেন তাহলে ৬ নম্বর ধাপের কাজ কিন্তু খুব সহজ হয়ে যাবে। এবং ১ থেকে ৫ নম্বর ধাপ যদি ঠিক না থাকে তাহলে শুধু ৬ নম্বর ধাপ দিয়ে কাজ হাসিল করা শুধু কঠিন নয়, প্রায় অসম্ভবই বলা যায়। যদিও বেশিরভাগ কৃষক বন্ধু আগেরগুলোতে নজর না দিয়ে শুধু ৬ নম্বর ধাপের অপেক্ষায় বসে থাকেন।
বন্ধুরা, এই ফলন বাড়বে কি বাড়বে না সেটা কিন্তু অনেকগুলি বিষয়ের উপরে নির্ভর করে। সেটা ধরতে গেলে একেবারে বীজ ফেলা থেকে ধান কাটা পর্যন্ত যতগুলি ধাপ আছে প্রত্যেকটি ধাপেই কিছু না কিছু যত্ন আত্তি বা ট্রিক্স আছে। এবার আমরা এক এক করে প্রত্যেকটা বিষয় বলছি, শুনুন। প্রথমেই আসছি উচ্চ ফলনশীল জাতের সঠিক ধান নির্বাচন। এটা আমরা আগেই একটা ভিডিও বানিয়েছি, লাভজনক ফলন বৃদ্ধিতে ধানের জাত নির্বাচন কিভাবে। ওটা দেখে নিলে আপনি আপনার জমির জন্য উপযুক্ত জাত নির্বাচন করতে পারবেন। জাত নির্বাচনটা সঠিক না হলে কিন্তু প্রথমেই একটা বড় ভুল হয়ে যাবে। দয়া করে ভিডিওটি দেখে নিন। দ্বিতীয় বিষয়ে আসছি সঠিক পদ্ধতিতে বীজতলার জমি তৈরি। এটাও আমরা আগে একটা ভিডিও বানিয়েছি, ধানের আদর্শ বীজতলা কিভাবে তৈরি করা যায়, আইডিয়াল seed বেড, ওটা একটু দেখে নেন। বীজতলা তৈরির সময় আপনাকে স্বাস্থ্যবান, রোগ পোকামুক্ত, শক্তপোক্ত চারা তৈরি করতে হলে আপনাকে আদর্শ বীজতলার মাধ্যমেই চারা তৈরি করতে হবে। আমনের বীজতলা তৈরির সময় অতিরিক্ত গরম, হঠাৎ করে বৃষ্টি হয়ে বন্যা হয়ে যাওয়া, খরা ইত্যাদির সমস্যা থাকে। আবার বোরো মরশুমের বীজতলার ক্ষেত্রে তাপমাত্রা কম, অতিরিক্ত শীত, মাটি সহজে পচছে না, তৈরি হচ্ছে না, এইসব সমস্যাগুলো আছে। একমাত্র আদর্শ বীজতলা প্রস্তুতের মাধ্যমেই আপনি আমন অথবা বোরো দুই মরশুমেই এর সম্ভাব্য প্রতিকূলতাগুলোকে যথাসম্ভব কাটিয়ে উঠতে পারবেন। তৃতীয় বিষয় হচ্ছে সময় মতো এবং খেপে খেপে বীজতলা তৈরি, স্ট্যাগার ম্যানারে। এটা আগেও বলেছি, আপনি যদি একসঙ্গে বেশি বীজতলা ফেলে দেন তাহলে ওই বীজতলাটাই রোপণ করতে হয়তো আপনার এক মাস সময় চলে যাচ্ছে। তাহলে শেষের দিকে যে বীজতলাগুলো রোপণ করবেন তার বয়স কিন্তু প্রথমের দিকের বীজতলার থেকে প্রায় দ্বিগুণ হয়ে যাবে। তাহলে আপনাকে চেষ্টা করতে হবে যে এক সপ্তাহের মধ্যে যতটুকু বীজতলা আপনার পক্ষে রোপণ করা সম্ভব সেই পরিমাণ বীজতলা আপনাকে একসঙ্গে ফেলতে হবে। তাহলে এক সপ্তাহ অন্তর অন্তর যদি দু তিনটে বীজতলা ফেলেন তাহলে দেখবেন যে প্রত্যেকটা বীজতলার যে চারাগুলো সেগুলো সঠিক বয়সের চারা রোপণ করতে পারছে এবং তাতে করে ফলন বেশি পাওয়া যায়। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে যত কম বয়সের চারা রোপণ করতে পারবো তার বাড় বৃদ্ধির হার এবং ফলন ততটা বেশি হয়। এটা কিন্তু প্রমাণিত সত্য। সুতরাং অহেতুক বয়স বাড়িয়ে কিন্তু ধানের ফলন কমিয়ে ফেলার কোনো মানে হয় না। চতুর্থ বিষয় আছে সঠিক পদ্ধতিতে মূল জমি তৈরি ও সঠিক বয়সের চারা রোপণ। এটা এখনই বললাম এবং এটার জন্য আমার একটা ভিডিও আছে, নাম হচ্ছে bumper Boro harvest transplanting secret, ধান রোপণের সঠিক পদ্ধতি। তো এই ভিডিওটা দেখে নিলে আপনি মূল জমি তৈরি এবং কি করে সঠিক বয়সের চারা রোপণ করতে হয় সেটা কিন্তু সম্যক ধারণা লাভ করতে পারবেন। পরের বিষয় হচ্ছে সঠিক মাত্রায় ও আনুপাতিক হারে জৈব ও রাসায়নিক সার ব্যবহার করা। এটার জন্য ওই ট্রান্সপ্লান্টিং সিক্রেট ধান রোপণের যে পদ্ধতি, সেখানে আমরা বোরো মরশুমে কি করে সার ব্যবহার করতে হয় সেটা দেখিয়েছি। তো ওখানে বোরো ধানের মূল জমিতে জৈব রাসায়নিক সারের প্রয়োগ মাত্রা এবং প্রয়োগ পদ্ধতি বলা আছে। আমন ধানের ক্ষেত্রে সারের মাত্রাটা একটু অবস্থাভেদে আলাদা হবে, কিন্তু প্রয়োগ পদ্ধতি একই। সুতরাং এখানে আপনাদের আমন ধানের জাতের মেয়াদ ও জমির অবস্থান, নাব্যতা ইত্যাদি অনুযায়ী যে সকল সারের মাত্রা আছে সেগুলো একটু বিস্তারিতভাবেই আলোচনা করছি। আমন ধানের সার ব্যবহার বিষয়ে আলোচনা করতে যাওয়ার আগে কয়েকটি বিষয় আপনাদের একটু জানিয়ে দিতে হবে। প্রথমেই যেটা আসছে জমির পরিমাপ। আমরা এখানে জমির পরিমাপ 1 একর হিসেবেই ধরবো। 1 একর সমান 100 শতক, কারণ বিঘা হিসাবে যাব না। বিঘা হিসাবটা বিভিন্ন জেলায় বিভিন্ন এলাকায় বিভিন্ন রকমভাবে করা হয়, তাই এখানে যা আলোচনা হবে সব একর প্রতি কেজিতে আমরা আলোচনা করব। আর একটা জিনিস যে এখানে নাইট্রোজেন, ফসফেট এবং পটাশের মাত্রাটাই আলোচনা করা হবে। নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ ফসলের মূল খাদ্য উপাদান, কিন্তু বাজারে তো নাইট্রোজেন, ফসফেট, পটাশ বা NPK আকারে পাওয়া যায় না। সেখানে urea, single super phosphate, potash এই সব আকারে পাওয়া যায়, মিউরেট অফ পটাশ। তো কিন্তু এখানে আমরা নাইট্রোজেন, ফসফেট, পটাশ আকারেই বলবো এবং কেজি প্রতি একরেই বলবো। যেমন ধরুন একটা 24-12-12 এটা লেখা থাকা মানে 24 kilo nitrogen, 12 kilo phosphate এবং 12 কিলো পটাশ, এটাই বোঝাবে। তাহলে সেক্ষেত্রে কৃষকরা কি করবেন না, এই 1 কিলো নাইট্রোজেন সমান কতটা ইউরিয়া আমরা এখানে সেটা বলে দিচ্ছি। 1 কিলো নাইট্রোজেন সমান 2 কিলো 200 ইউরিয়া। আবার 1 কেজি ফসফেট সমান 6 kilo 250 gram single super phosphate, আর 1 কিলো পটাশ সমান 1 kilo 660 gram muriate of potash. তাহলে কোথাও যদি ধরুন এই 12 কিলো ফসফেট প্রয়োগের কথা বলা থাকে, তাহলে উনি 12-র সঙ্গে 6.250 গুণ করে যে সংখ্যাটা পাবেন সেই পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট কিনে নিলে উনি সঠিক পরিমাণে ফসফেট জমিতে দিতে পারবেন। উচ্চ ফলনশীল জাতের ধানের মেয়াদ অনুসারে রাসায়নিক সারের মাত্রা কি কেজি প্রতি একর হিসাবে? প্রথম ক্যাটাগরি হচ্ছে অতি জলদি বা সুপারফাস্ট জাতের ধান, 65 থেকে 100 দিন, তার মানে 100 দিনের নিচের যে সকল ধানগুলো আছে, বৃষ্টি নির্ভর উঁচু জমি এলাকার জন্য। এখানে জাতের নামগুলো দেওয়া আছে দেখুন, ক্ষণিকা, বিরসা ধান, উত্তরণ, M2 1004 ইত্যাদি ইত্যাদি। এই জাতের ধানের মোট সারের মাত্রা হচ্ছে 24-12-12, মানে 24 kilo nitrogen, 12 kilo phosphate, 12 kilo potash. এই 24-12-12-র মধ্যে মূল সার হিসেবে মানে জমি তৈরির সময়, রোয়া করার আগে জমি তৈরির সময় কৃষক দেবেন 0 মানে 0 12 12, তার মানে কোনো নাইট্রোজেন জমি তৈরির সময় দেবেন না, শুধু দেবেন 12 কিলো ফসফেট, 12 কিলো পটাশ।
তাহলে পুরো নাইট্রোজেন 24 কিলো পুরো নাইট্রোজেন একর প্রতি সেটা কিন্তু থেকে যাচ্ছে। সেটা কখন দেওয়া হবে না বোনা, এই সুপারফাস্ট বা জলদি জাতের ধানটা জেনারেলি বোনা হয়, রোয়া করা হয় না, রোয়া করলে বীজতলায় অনেকটা সময় চলে যায়। ঠিক বোনার 15-20 দিন পরে 12 কিলো দেবেন, আর 30-35 দিন পরে বাদ বাকি 12 কিলো, তাহলে 12 12 24 হয়ে যাচ্ছে। তাহলে মোট মাত্রা 24 12 12, মূল সার হিসেবে দিচ্ছেন 0 12 12, আর চাপান হিসেবে দিচ্ছেন 15-20 দিন পরে 12 কিলো, 30-35 দিন পরে চাপান আকারে 12 কিলো প্রয়োগ করছে। এটা হচ্ছে প্রথম ক্যাটাগরি। দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে জলদি জাত, এটা 100 থেকে 115 দিন। এটা কিন্তু আমন বোরো দুটো মরশুমেই চাষ করা যায় এই ক্যাটাগরির ধানটা, রশি, অন্নদা, তুলসী, এন শঙ্কর ইত্যাদি। এরও মোট মাত্রা এনপিকের মোট মাত্রা 24 12 12। মূল সার হিসাবে রোয়ার আগে জমি তৈরির সময় দিচ্ছেন 6 12 12, মানে 6 kilo nitrogen, 12 kilo phosphate, 12 kilo potash. তাহলে আরও যেটা থেকে গেল 24 কিলোর মধ্যে মাত্র 6 কিলো গেল। তাহলে রোয়ার 15 দিন পরে দিচ্ছেন 12 কিলো, আর রোয়া করার 30-35 দিন পরে দিচ্ছেন 6 কিলো। তাহলে 12 6 18 আর 6 24, মোট 24 12 12 হয়ে গেল। এরপর আসছে মাঝারি জাত, 3 নম্বর জাত যেটা আসছে, 3 নম্বর ক্যাটাগরি, সেটা হচ্ছে মাঝারি জাত, মানে 115 থেকে 125 দিন। আমরা প্রথমে এই 1 নম্বর ক্যাটাগরি আলোচনা করে নিয়েছি, 2 নম্বর আলোচনা করে নিয়েছি, এবার 3 নম্বর আলোচনা করতে যাচ্ছি। এটা হচ্ছে আমন এবং বোরো দুটো মরশুমে চাষ করা যায়, সেচ সেবিত মাঝারি উঁচু জমির জন্য এটা। ভূপেশ, অজিত, মুকুল, সুজাতা, শতাব্দী খুব পপুলার জাত, এইগুলো হচ্ছে এই ক্যাটাগরির জাত। এখানেও আমার সারের মোট মাত্রা আছে 24 12 12, তার মধ্যে 6 12 12 মূল সার হিসাবে রোয়ার আগে জমি তৈরির সময়, আর রোয়ার 15 দিন পরে 12 কিলো চাপান আকারে দিতে হবে, 30 থেকে 35 দিন পর 6 কিলো চাপান আকারে দিতে প্রয়োগ করতে হবে। অন্যভাবে বলা যেতে পারে যে এই 100 থেকে 125 দিনের যে ধানগুলো, সেগুলোর কিন্তু সারের ব্যবহার কিন্তু এবং সারের ব্যবহার এবং মাত্রা কিন্তু একই। তাহলে একসঙ্গে আমরা 2 এবং 3 ক্যাটাগরির জাতের ধানের কিন্তু সারের ব্যবহারটা আমরা এইভাবে মনে রাখতে পারি। নেক্সট ক্যাটাগরিতে আসছি আমরা, 4 নম্বর ক্যাটাগরি, এটা মধ্যমেয়াদী জাত, 125 থেকে 140 দিন। এটা মাঝারি জমির জন্যই হয়। এটা কিন্তু আমন বোরো দুটো মরশুমে চাষ হয়। এখানে মুক্তশ্রী, সুকুমার, কুন্তি, জয়া, ভুবন এগুলো সবই এই ক্যাটাগরির জাত। এখানে ডোজটা একটু বাড়ছে, যেহেতু ধানের মেয়াদটা বাড়ছে 125 থেকে 40 দিন। এখানে কিন্তু 28 14 14 নাইট্রোজেন, ফসফেট, পটাশ মোট মাত্রা। আর মূল সার হিসেবে দেওয়া হবে 7 14 14, 7 kilo nitrogen, 14 kilo phosphate, 14 kilo potash.
তাহলে এই যে 28-এর মধ্যে 7 কিলো শুধু মূল সার হিসাবে রোয়া করার আগে দেওয়া হচ্ছে মাটির সঙ্গে মিশিয়ে, বাদ বাকি যেটা থাকছে সেটা রোয়ার 15-20 দিন পরে 14 কিলো আর 40-45 দিন পরে 7 কিলো। এই হিসাবে 14 7 21 আর 7 28 হলো। এবার পঞ্চম ক্যাটাগরির হচ্ছে দীর্ঘমেয়াদী জাত, 140 থেকে 150 দিনের জাত। এটা 1 থেকে 1.5 ফুট জমা জলে চাষ হয়। প্রতীক্ষা, স্বর্ণমাসুরি, পঙ্কজ, M2 1001, Gayatri, Savitri, রঞ্জিত, এইগুলো এই ক্যাটাগরির ধান। এখানে ডোজটা কিন্তু আরেকটু বেশি, যেহেতু এর ধানের মেয়াদটা বেশি, ফলনও এখানে বেশি হয়। 32 16 16, তার মধ্যে 8 16 16 হচ্ছে মূল সার, মানে রোয়া করার আগে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর বাদ বাকি নাইট্রোজেনটা রোয়া করার 21 দিন পরে 16 কিলো আর 55 থেকে 60 দিন পরে 8 কিলো। তার মানে সিকি ভাগ মূল সার হিসেবে 8 আনা প্রথম চাপানে আর সিকি ভাগ আপনার দ্বিতীয় চাপানে দেওয়া হচ্ছে। আর একটা ক্যাটাগরি আছে 150 দিন, অতি দীর্ঘমেয়াদী, অতি দীর্ঘমেয়াদী জাত, 150 দিনের জাত। এখানে এটা হচ্ছে বৃষ্টি নির্ভর গভীর এলাকা, যেখানে 1.5 ফুট থেকে 3 ফুট পর্যন্ত জল যাবে, 3 ফুট মানে প্রায় 1 মিটার পর্যন্ত। যোগেন, তুলসী, বিরাজ, উৎকল প্রভা, মন্দিরা, এইসব জাতগুলোই কিন্তু এই ক্যাটাগরির মধ্যে পড়ে। এর ডোজ কিন্তু আবার একটু কমে যাচ্ছে, যেহেতু গভীর জায়গায় চাষ হয় তাহলে এর সার গ্রহণ ক্ষমতা অনেক কম, গাছ অনেক লম্বা হবে, এতটা সার নিতে পারবে না, তাই এর ডোজটা কিন্তু আবার একটু কমে যাচ্ছে, 28 14 14। তার মধ্যে মূল সার হিসেবে দেবে 7 14 14 নাইট্রোজেন, ফসফেট, পটাশ। বাদ বাকি 21 দিন পরে 14 কিলো আর কাঁচ থোড় মুখে 7 কিলো। এখানে কিন্তু দিন বললো না, অন্যগুলোর ক্ষেত্রে যেমন দ্বিতীয় চাপানটা 55 থেকে 60 দিন বা ইত্যাদি বলা হতো, এখানে কিন্তু কাঁচ থোড় আসার মুখে বলা হতো। তার মানে এটা 55-60 দিন কি 70 দিন কি 80 দিন, কোন সময় কাঁচ থোড় আসবে সেটা কিন্তু এখানে পরিষ্কার বলা যাবে না, কারণ এইখানে যে জাতগুলো আছে সেগুলো বেশিরভাগই ফটোসেন্সিটিভ, মানে আলোক সংবেদনশীল। এরা যে সময় রোয়া করা বা বোনা হোক না কেন, বছরের যে নির্দিষ্ট সময়ে সূর্যালোকের মাত্রা, সারাদিনের যে সূর্যালোকের মাত্রা পাবে তার উপর নির্ভর করেও ফুল আসবে। কিন্তু এর উপরে যে জাতগুলো আছে এগুলো কিন্তু যবে বোনা হবে, রোয়া হবে, তার ঠিক 55-60 দিনের মাথায় কিন্তু কাঁচথোড় আসবে, কিন্তু এখানে সবসময় সেটা ফিক্সড নয়। তাই এখানে বলে দেওয়া হয় যে কাঁচথোড় আসার সময়। তা এই জাতের ধানগুলোর মেয়াদ অনেক বেশি, 150 দিনে 160, 70, 80 দিন করে হয়।
এইটা একটা সতর্কতা। তাহলে উচ্চ ফলনশীল জাতের যতগুলো ধান আছে তার যে 6টা ক্যাটাগরি সেটা বলা হয়ে গেল। এখন আমরা আলোচনায় আসবো যে দেশি উন্নত জাত এবং গভীর জলের ধান। কিছু দেশি উন্নত জাত আছে চাষ হয়, আর কিছু গভীর জলের ধান আছে, সেটা HIV উচ্চ ফলনশীল হতে পারে, আবার লোকালও হতে পারে। তার মধ্যে আমরা দুটো ক্যাটাগরি ভাগ করতে পারি। এক হচ্ছে যে অতি দীর্ঘমেয়াদী জাত। আগে আমরা 150 দিন পর্যন্ত আলোচনা করেছিলাম, এটা 150 দিনেরও বেশি, অতি দীর্ঘমেয়াদী, এবং জল 1.5 থেকে 2 ফুট। এগুলো হচ্ছে দেশীয় উন্নত জাত। রূপশাল, রঘুশাল, ভাষামানিক, পাটনা, SR 26B, নাগরা, হ্যাঁ, এগুলো 150 দিন, 160, 70, 80 দিন করে এদের জাত হয়। 1.5 থেকে 2 ফিট জল, 3 ফিট, 2 ফিট জলে এরা চাষ করা যায়। যেহেতু এগুলো দেশি উন্নত জাত, সুতরাং এখানে সারের ব্যবহারটা কিন্তু আরও কম, কারণ এদের সার গ্রহণের ক্ষমতা অনেক কম। এখানে 20-10-10, নাইট্রোজেন, ফসফেট, পটাশ 20-10-10, এবং মূল সার হিসেবে এরা দেওয়া হয় 10-10-10, মানে মূল সার হিসেবে অর্ধেক নাইট্রোজেন, পুরো ফসফেট, পুরো পটাশ একর প্রতি দিয়ে দেওয়া হয়। তাহলে যে নাইট্রোজেনটা 10 ভাগ থেকে গেল, মানে অর্ধেকটা থেকে গেল, 20-র মধ্যে 10 দেওয়া হয়েছে, আর অর্ধেক থেকে গেছে, সেটাকে চাপান ওই কাঁচথোড় মুখেই দেওয়া হয়। কাঁচথোড় আসার মুখে 10 কিলো প্রতি একরে দিয়ে দেওয়া হয়। দেশি উন্নত জাতের মতো আমরা এই গভীর জলের যে ধানগুলো, এই হংসেশ্বরী, সবিতা, সুধীর, মহানন্দা ইত্যাদি, এগুলোর ক্ষেত্রেও fertilizer ডোজ একই 20-10-10। এবার মূল সার হিসেবে 10-10-10 এটা ব্যবহার করা হয়, আর 10 কিলো আমরা পরবর্তীকালে থোড় আসার মুখে চাপান সার হিসেবে দেওয়ার কথা বলা হয়। কিন্তু দেওয়া যদি সম্ভব না হয়, যেখানে ওই সময় হয়তো মাঠে ঢোকাটাই মুশকিল হয়ে যায় গভীর জলের গভীরতার কারণে, সেক্ষেত্রে পুরো সারটাই এই 20-10-10 পুরোটাই কিন্তু মূল সার হিসেবে দিয়ে দিতে পারে। আর একটা বিকল্প আছে যে চাপান সার হিসেবে থোড় মুখে দেওয়ার জন্য মাঠ বল, কাদার বল। আমরা কাদা সংগ্রহ করে নেবো, সেগুলোকে ছোট ছোট বল বানাবো 1 থেকে 1.5 ইঞ্চি ডায়ামিটারে, তার মধ্যে একটা ফুটো করে পরিমাণ মতো ইউরিয়া ঢুকে মুখটা বন্ধ করে দেবো। এই যে গোল বলের মধ্যে ইউরিয়ার দানাটা থাকছে, এটাকে একটু হালকা শুকিয়ে নিয়ে ওটা আমরা ওই গভীর জলের যে ধানগুলো সেই মাঠে আমরা দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে প্রয়োগ করতে পারি। তার ফলে কি হবে, মাটির বলটা ভারী থাকার কারণে মাটিতে গিয়ে কাদা মাটিতে গেঁথে যাবে এবং জলের নিচে সহজে চলে যাবে, ওখান থেকে সহজে ইউরিয়া বের হবে না, খুব ধীরে ধীরে বের হবে এবং যেটুকু বের হবে সেটা মাটিতে যাবে এবং গাছের শিকড়ের মাধ্যমে গাছ নিতে পারবে। তাহলে বন্ধুরা, ট্রিক্সগুলো যদি ফলো করতে পারেন, দেখবেন ফলন এমনিতেই ভালো হবে। যেমন ধরুন, কোনো গাছের বা ফসলের স্বাস্থ্য ও পরিবেশ যদি ঠিক থাকে, তাহলে সেই গাছের রোগ পোকা সহ শারীরিক কোনো সমস্যা কিন্তু হবে না। গাছ কিন্তু নিজের থেকেই বিভিন্ন রোগ পোকা ও প্রতিকূলতার বিরুদ্ধে প্রতিরোধশীলতা গড়ে তুলতে পারবে। গাছকে সঠিক পরিমাণে সঠিক সময়ে খাদ্য উপাদান সরবরাহ এবং তার বেড়ে ওঠার পরিবেশ যদি কোনো কৃষক সুনিশ্চিত করতে পারেন, তাহলে গাছ হেসে খেলে বেড়ে উঠবে এবং তার ক্ষমতা অনুযায়ী সুনির্দিষ্ট প্রতিদান কৃষকের কাছে উজাড় করে দেবে।
আশা করি ভিডিওটি কৃষক বন্ধুদের উপকারে লাগবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে সবসময় আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকুন।